There is one thing, you know, which is always going around the media, people saying
আগামীকাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজ। আর সেই সিরিজকে ঘিরে আয়োজিত সংবাদ সম্মেলনের আসনেই উপস্থিত ছিলেন আফগানিস্তানের সুপারস্টার রশিদ খান। এখানে উঠে এলো এমন এক মন্তব্য যা মুহূর্তে ছড়িয়ে পড়েছে পুরো ক্রিকেট বিশ্বে। একটাই প্রশ্ন ছিল, আফগানিস্তান কি সত্যিই এশিয়ার সেরা দ্বিতীয় দল, নাকি এটি শুধু মিডিয়ার বানানো একটি ট্যাগ? সংবাদ সম্মেলনে রশিদ খান স্পষ্ট ভাষায় জানালেন একেবারে ভিন্ন গল্প। রশিদ খান বলেন, আমরা তো বলিনি আমরা দ্বিতীয় সেরা দল, এসব মানুষ বলে, মিডিয়া বলে, কারণ আমরা পারফর্ম করি। বিশ্বকাপ সেমিফাইনাল দেখুন, ওয়ানডে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন ট্রফি, আমরা বড় বড় দলকে হারিয়েছি, এ কারণেই এই ট্যাগ লেগেছে। কিন্তু এখানে শেষ নয়, রশিদ আরও বলেন, মিডিয়া এই দ্বিতীয় সেরা তকমা ব্যবহার করে দলকে খোঁচাচ্ছে। মিডিয়ায় এখন বলা বলি হচ্ছে দ্বিতীয় সেরা দল এশিয়া কাপের দ্বিতীয় রাউন্ডে যেতে পারল না। আমরা কি বলেছি আমরা দ্বিতীয় সেরা? এভাবে মজা করা ঠিক নয়। আজ জিতলে কাল ওই মিডিয়াই এশিয়ার সেরা দল বানিয়ে দেবে। আসলে আফগানিস্তান সাম্প্রতিক বছরগুলোতে বিশ্ব ক্রিকেটে চমক দেখিয়েছে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার মতো দলকে হারিয়ে বড় টুর্নামেন্টে নিজেদের প্রমাণ করেছে। এই কারণেই ক্রিকেট প্রেমীদের চোখে তারা এশিয়ার সাইলেন্ট জায়ান্ট।